আচ্ছা বন্ধুরা, এখন আমি কোথায় এসেছি গেস করতে পারছো? পারবে কী করে? আমি এসেছি অ্যাক্রোপলিস মল Cinepolis এ। এখানে বহুরূপের প্রিমিয়ার হচ্ছে। তো সেই প্রিমিয়ারে আমাকে আমন্ত্রণ জানিয়েছে প্রোডাকশন থেকে, তো সেই জন্য এসেছি। দেখি আজকে কার কার সাথে কথা বলা যায়, চলুন দেখি। আচ্ছা, বহুরূপ সিনেমার ডিরেক্টরকে এখন আমরা পাশে পেয়ে গেছি, আকাশ দা। অনেক অনেক শুভেচ্ছা সিনেমার জন্য, খুব ভালো Response, খুব ভালো রেসপন্স।
Thank you, thank you so much.
মানে অনেক দিন পরে সোহমদাকে আবার আমরা এরকমভাবে পেলাম তোমার জন্যে। তো এই যে এই রেসপন্সটা, তার জন্য তোমার কীরকম ফিল হচ্ছে?
দেখো, আমি তো খুব ভালো ফিল করছি, because মানে এই রেসপন্সটার জন্য তো এত খাটা, কারণ আমি লাস্ট টু ইয়ার্স এই ছবির পেছনে কাজ করেছি। তো আমি চাই প্রত্যেকটা মানুষ এই রেসপন্সটা করুক এবং আমি খুব খুশি তাতে রেসপন্সে।
আর এই সিনেমার অভিজ্ঞতা সম্পর্কে যদি কিছু বলো।
অভিজ্ঞতা আমার খুবই হয়েছে, কারণ আমি যাদের নিয়ে কাজ করেছি, কমলেশ্বর মুখোপাধ্যায় নিজে একজন ডিরেক্টর, তো তাকে হ্যান্ডেল করা, সেখানে হচ্ছে সোহম চক্রবর্তীর মতন অভিনেতা, তারপর আপনাদের কিশোরী, মানে যে আমার ছবিতে নতুন নাম পাবে রাই বলে, আমাদের একটা গান এসছে রাই, যেখানে ওর নাম হচ্ছে ভাইরাল হয়েছে।
হ্যাঁ, কালকে ভাইরাল হয়ে গেছে। হ্যাঁ
তো প্রত্যেকেই আমার থেকে সিনিয়র এবং বেশি কাজ করেছে, তো ভয় টেনশন কাজ করেছে। কিন্তু কাজ করতে গিয়ে দেখলাম যে এরা মানে অভিনেতারা অ্যাকচুয়ালি মাটির মতো নয়, মানে তারা সব জায়গায় মানে তারা মাটিতে পা দিয়ে হাঁটে। তো সেই হিসাবে অভিজ্ঞতা আমার খুব ভালো এবং আমি পরবর্তীকালে আরও বড় বড় বিগ বিগ স্টারদের সাথে বড় বড় কাজ করতে চাই।
তা আমাদের দর্শকদেরকে একটু বলে দাও সিনেমাটার ব্যাপারে।
আমি এটাই বলতে চাই যে আপনারা হলে আসুন, সিনেমাটা দেখুন। আজ আমাদের সিনেমা রিলিজ হচ্ছে উনত্রিশে আগস্ট। আপনাদের কাছের সিনেমা হলে আপনারা সিনেমাটা দেখবেন এবং আমাকে রিভিউ দেবেন, ভালো বা খারাপ যেটাই হোক।
বহুরূপ দেখতে আসতে হবে। আচ্ছা, আমি এখন আছি অ্যাক্রোপলিস মলে, Cinepolis এ, যেখানে আজকে বহুরূপের প্রিমিয়ার শুরু হয়েছে। তো সেখানে এখন আমি পেয়েছি আমার পাশে এই সিনেমার মিউজিক ডিরেক্টর। এটা তো মোস্ট প্রবাবলি এটা আপনার প্রথম কাজ
একদম।
আমাদের এটা প্রথম কাজ, আমরা Arpita Abhishek.
আহ, আমাদের আহ, এটা ডেবিউ ফিল্ম, কিন্তু আমরা ভীষণভাবে এক্সাইটেড এবং আমরা আহ, কি বলবো, আহ, আমরা জান লাগিয়ে কাজটা করার চেষ্টা করেছি। আশা করি আম- আমাদের সব মানে সকলের ভালো লাগবে।
না, সেটা অলরেডি আমরা দেখতে পেয়েছি, কতটা এফোর্ট দিয়েছেন সেটা বোঝা যাচ্ছে।
আচ্ছা, গান দেখে এবং এবং ট্রেলার টিজার দেখে।
গান দেখে গান দেখে বোঝা যাচ্ছে। আহ, তো কিন্তু সিনেমাটা দেখে আরো বেশি করে যেন মানুষ বুঝতে পারে, তাই জন্য সকলকে বলবো সিনেমা হলে আসুন, তাহলে
একদম, কারণ প্রচুর প্রচুর মিউজিক্যালি সিনেমাতে তো রয়েছে, গল্পে তো প্রচুর টুইস্ট রয়েছে, প্রচুর সাসপেন্স রয়েছে, তার সাথে মিউজিক্যালিও আপনারা অনেক কিছু নতুন আমরা করার চেষ্টা করেছি।
যেটা আপনারা উপভোগ করতে পারবেন।
আপনাদের একদমই তাই, আপনাদের সবার খুব ভালো লাগবে।
আর একটা কথা, এটা প্রথম কাজ যেহেতু, এইটা এলো কি করে, এই মুক্ত মানে সুযোগটা পেলেন কি করে আপনারা?
এই সুযোগটা এসছে পুরোটাই আকাশদার জন্য, Akash Malakar. আমরা দাদার সাথে কন্ট্যাক্ট করি, কিন্তু দাদা যেন ঠিক অদ্ভুতভাবে, মানে হয় না একটা ডিভাইন একটা এনার্জি কাজ করে, আমরা যে সময় কন্ট্যাক্ট করেছিলাম তো হ্যাঁ
অ্যাকচুয়ালি আমাদের অনেকেই ভাববেন হয়তো যে হঠাৎ করে আমরা একটা এই কাজ পেয়ে গেছি, বাট সেটা না।
হ্যাঁ
আমাদের শুরু থেকে আস্তে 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 আমাদের স্ট্রাগল অনেক দিন ধরে চলেছে কলকাতা ইন্ডাস্ট্রিতে।
অনেকগুলো স্টেপ রয়েছে। ও একটা রিয়েলিটি শোতে ছিল, হ্যাঁ
হ্যাঁ, একটা রিয়েলিটি শোতে ছিলাম আমি। প্রথম থেকে বলি, কলকাতাতে এসে আমাদের প্রায় বারো বছর থেকে তেরো বছরের আমাদের একটা জার্নি আছে দুজনেরই।
হ্যাঁ
আমরা প্রথমে আমরা মিউজিক নিয়ে মাস্টার্স করেছি, দেন আমাদের টেলিভিশন করেছি দুজনেই। তারপরে আমি একটা রিয়েলিটি শোয়ে ছিলাম, Star Jalsha super singer season three, অনেকেই দেখেছে সেটা। সেখানে সোনুজি, কুমার শানু স্যার এবং কৌশিকীদি এনারা ছিলেন, জাজ করেছেন। তার সেই মুহূর্তে ওর একটা গান ভাইরাল হয়, কত কথা বলা হলো না প্রিয়, তো পায়।
খুবই ভাইরাল হয়, খুবই ভালোবাসা পায় সব মানুষের আর কি।
তো এই এবং তারপরে আফটার রিয়েলিটি শো আমার ফিল, আমাদের দুজনেরই ফিল হয় যে আমরা একসাথে একটা ডুও কিছু করতে পারি যেটাতে ব্লাস্ট হতে পারে কিছু।
হুম একদম।
তো সেটা আমরা আস্তে আস্তে ইউটিউব প্রজেক্ট করার চেষ্টা,
অ্যাকচুয়ালি হ্যাঁ, ইউটিউব ইউটিউব প্রজেক্ট করি, কিন্তু প্রথমেই যে আমরা সিনেমা পেয়ে গেছিলাম সেটা না।
না সিনেমা পেয়ে যাব সেটাও ভাবিনি ইনফ্যাক্ট।
হ্যাঁ একদমই তাই।
এবং আমরা বহু মানুষের কাছ থেকে সুযোগ চেয়েছি এবং আশা করি আগামী দিনে আমরা বহু মানুষের সঙ্গে কাজ পাবো,
পাবেন অবশ্যই।
হ্যাঁ কাজ করবো অনেকের সাথে,
কাজ করব, কারণ আমরা কাজই করতে চাই, আমরা আর কিছু করতে চাই না।
একদমই তাই।
তো আমরা ইউটিউবে বিভিন্ন ওর বিভিন্ন কাজ, আমার বিভিন্ন কাজ, সেগুলো আস্তে আস্তে করতে করতে একটা সময় পরে মনে হলো যে আমরা শুধু সিনেমা করার জন্যই বোধহয় রয়েছি, মানে এটা আমাদের প্রধান, মানে ওটা মেন খিদে
অ্যাকচুয়ালি একটা ছোটোর থেকেই আমাদের ইচ্ছে ছিল, একটা ইচ্ছে আমার ছিল যে যাতে আমরা সিনেমাতে কাজ করতে পারি। তো সেটা যখন আমরা এক হয়ে গেছি তারপর সেই ইচ্ছেটা আরো বেশি, অনেক বেশি বেড়ে গেছে।
দ্বিগুণ হয়ে গেছে, কারণ দুজনেরই সেম ইচ্ছে এবং সেটা টু হান্ড্রেড পার্সেন্ট গিয়ে দাঁড়িয়েছে। তো সেটা আমরা চেষ্টা করেছি করার।
একদমই তাই,
এবং আকাশ অ্যাকচুয়ালি কি, প্রথমে উইদাউট ব্যাকগ্রাউন্ড একটা প্রথম কাজ পাওয়া হচ্ছে খুব ডিফিকাল্ট, সেটা আমরা জানি, যেহেতু আমাদের ইন্ডাস্ট্রিতে কেউ নেই।
একদমই তাই।
তো সেই জন্য আমরা যেটা আকাশদার থেকে পেয়েছি এটা আমাদের কাছে আমরা আমরা গ্রেটফুল সারা জীবনের জন্য যে আমরা আমরা এই কাজটা পেয়েছি এবং সেটা আমরা টু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে করার চেষ্টা করেছি।
সারা জীবনের জন্য কৃতজ্ঞ থাকবো আমরা। হুম
একদম ডে ওয়ান যেদিন থেকে স্ক্রিপ্ট লেখা হয়েছে না, সেদিন থেকে আমরা এই কাজটার সঙ্গে যুক্ত।
হুম হুম
আচ্ছা, এই যে গানগুলো তো এখন ভালো সাড়া ফেলেছে, তো
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এত বড় একটা সুযোগ, মানে কেমন, মানে এই ফিলিংসটা কীরকম এই সাড়াটা?
হুম
অসাধারণ।
ফিলিংসটা অসাধারণ এবং বারবার ধরেই বলতে হয় এই ফিলিংসটার একমাত্র কারণ হচ্ছে আকাশ দা, আমাদের একদমই Producer যারা রয়েছেন, সোহমদা অবশ্যই, ইধিকা দি অবশ্যই, এবং আমাদের বাবা মারা, তাদের প্রেয়ার, আমাদের ডেডিকেশন।
আকাশদা, S B films and Rukmini entertainment.
তো এবার আমরা যেই গানগুলো আমরা ভিডিওতে দেখেছি, একটু খালি গলায় শুনলে খুব ভালো লাগতো, দু লাইন যদি হতো।
হুম আচ্ছা
স্কেলটা দেখে নাও।
শুরু কর তুমি।
তু eres mío,
Ti amo. মেঘে ঢাকা তারার শহরে ঘুম ভাঙায় চেনা নুপুরে, এলোমেলো শব্দের ঘোরে লেখা প্রেমের গান, দেখে ওই চোখের কালো ভালোবাসায় জোনাকি আলো, রূপলি ওই চাঁদেরও নাকি তুই পিছু টান। এভাবে রোজ হারিয়ে যাই, অন্য কোনো বেশে তোকে খুঁজে পাই, এভাবে রোজ লুটিয়ে যাই, তোরা চলের ছায়ায় আবার নিজেকে হারাই, হারিয়ে যাই, হারিয়ে যাই।
Thank you so much.
যাই হোক, এভাবে পথ চলা শুরু হলো, এখন অনেক পথ চলা বাকি আছে, এরপর আরও অনেক অনেক ভালো গান করতে হবে। তো যাই হোক, অনেক অনেক শুভেচ্ছা।
বলবো, সকলকে বলবো যারা তোমাকে ফলো করে, তোমাকে দেখে, যে আপনারা প্লিজ হলে, সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখুন, তাহলে
হ্যাঁ।
সঙ্গে থাকুন, বহুরূপের পাশে থাকুন,
বহুরূপের পাশে থাকুন এবং বাংলা সিনেমার পাশে থাকুন, কারণ তাহলে আমাদের ইন্ডাস্ট্রিটা আস্তে আস্তে গ্রো করবে।
আজকে তিনটে ছবি প্রিমিয়ার এবং সেই বার্তা দেয় যে আমরা ভালো কোনো কিছু তৈরি করে দর্শকের সামনে রাখছি, বাকি আমাদের বিচার করবেন দর্শক, তারা আসল বিচার। আমাদের ফিল্ম পরিবারে যারা ক্যামেরার সামনে বা পেছনে কাজ করছে, ইভেন আমি আরও বড় করে বলবো যারা আপনারা এখানে জড়ো হয়ে রয়েছে, যারা এন্টারটেনমেন্ট জার্নালিজম, সাংবাদিকতা, সেটাকে দিয়ে এই অভিজ্ঞতাটাকে দেখতে পাচ্ছি।
আচ্ছা কমলেশ্বর বাবু, দাদা অনেক অনেক শুভেচ্ছা সিনেমার জন্য, খুব ভালো আপনাকে মানাচ্ছে চরিত্রতে। তা আপনার কাজের এক্সপিরিয়েন্স যদি কীরকম শেয়ার করেন একটু।
কাজের এক্সপিরিয়েন্স খুব ভালো। আকাশ যেভাবে কাজটা পরিচালনা করেছে দারুণ, নীলাদ্রি লিখেছে এবং এই প্লটটা একদম অন্যরকম একটা থ্রিলার প্লট, সত্যিই ভালো লেগেছে কাজ করতে। তো এবার দেখা যাক দর্শক কি বলে, তবে আমার ধারণা দর্শকের খুব ভালো লাগবে এবং আকাশ এবং টিম বহুরূপের জন্য আমার অনেক শুভেচ্ছা।
অবশ্যই দর্শক ভালো বলবে, কারণ খুব ভালো টিজারটা হয়েছে, গানগুলো হয়েছে। দর্শকদের বলুন সিনেমা রিলিজের ব্যাপারে একটু যদি কিছু বলেন।
ছবিটা রিলিজ করলো আজ, বহুরূপ ছবিটা। ছবিটা বিভিন্ন প্রেক্ষাগৃহে রয়েছে, অবশ্যই দেখে নেবেন। ছবিটা একটু অন্যরকম গল্প এবং থ্রিলারের মধ্যেই একটু আলাদা ঘরানার ছবি।
সোহম খুব ভালো অভিনেতা, মানে বহুদিন পর প্রেম আমারের সোহমের একটা অনুরণন পেলাম এবং আমার মনে হয় খুব জমজমাট ছবি হবে, দারুণ ছবি হবে।
আর এই প্রস্থেটিক মেকআপ নিয়ে যে এতটা কাজ হয়েছে, এতগুলো লুক হয়েছে, এইটা অনেকটা এক্সপেরিমেন্ট।
আমাকে আগের দিন একজন জিজ্ঞেস করছিলেন যে এই ইন্ডাস্ট্রিতে কার ডেট পাওয়া মুশকিল, আমার একটা বিজ্ঞাপনের নিরিখে। লোকে ভাবছিলাম আমি এই নাম বলবো, আমি বলেছি দুটো নাম, সোমনাথ কুণ্ডু আর শমীক হালদার। এই দুজনের ডেট পাওয়া যায় না, এবং সোমনাথ কুণ্ডুর ডেট কেন পাওয়া যায় না সেটা বহুরূপ দেখলেই বোঝা যাচ্ছে যে কলকাতায় রিসোর্সেস নিয়ে এত ভালো প্রস্থেটিকের কাজ একমাত্র সোমনাথের পক্ষেই সম্ভব।
আচ্ছা, এখন আমার সাথে রয়েছে Raja Dutta, আমাদের অভিনেতা। দাদা, এই যে তুমি এর আগে বেশ নেগেটিভ চরিত্র করেছো, তো হঠাৎ করে পুরো চেঞ্জ হয়ে একজন এত বড় একটা চরিত্র, মানে তোমার কাজের অভিজ্ঞতা যদি শেয়ার করো একটু।
না, এই চরিত্রটা দেখো, আমি thanks জানাবো আকাশকে, যে ছবির পরিচালক, যে ক্যাপ্টেন অফ the ship, তার সাথে আমি এই ছবির কর্ণধার বলতে পারো S B films and Rukmini films, তারা এই চরিত্রটা যার জন্য আমাকে সিলেক্ট করেছেন, তাই জন্য আমি মানে thank you জানাই প্রত্যেককে। আর যত ছবি করেছি এর আগে হয়তো তোমার নেগেটিভ করেছি, তোমরা সবাই দেখেছো। এই চরিত্রটা একটা ভিন্ন ধরনের রূপ, ভিন্ন ধরনের চরিত্র। তো সুতরাং আশা করি অন্যান্য যে চরিত্রগুলোকে যেরকম ভাবে ভালোবেসে এই চরিত্রটাকে ভালোবাসবে, নিরাশ করবো না এটুকু বলতে পারি। সবে সবে মধ্যাহ্ন হয়েছে, মানে হাফ টাইম হয়েছে, তো এ যতটুকু দেখা গেছে ততটুকু টান টান আছে ছবিটা। বাংলা ছবি এরকম এর আগে হয়নি। প্রত্যেকটা দর্শককে বলবো, দর্শক বন্ধুদের বলবো, এই ছবিটা আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে দেখুন, সবাইকে বলুন দেখার জন্য। আশা করি ভালো লাগবে, নিরাশ করবো না। আর সবাইকে জানাই আগামী শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
হ্যাঁ, ফেমাস হয়ে গেছে ওটার পর। ইধিকাদি, আজকে বলা যেতে পারে যে পরীক্ষার ফলাফল দর্শকদের হাতে সবটাই, কি মনে হচ্ছে, কি বলবো?
অ্যাকচুয়ালি এই প্রজেক্টটা এমন একটা প্রজেক্ট আমার কাছে যেটা খুবই এক্সপেরিমেন্টাল একটা কাজ এবং খুবই চ্যালেঞ্জিং একটা কাজ আমার কাছে। এবার আমি এতদিন ধরে পরীক্ষাটা দিয়েছি, এবার ফলাফলটা দর্শকের ওপর। এবার আমি আশা রাখছি যে রেজাল্ট যেটাই আসবে সেটা আমি ফার্স্ট ডিভিশনে পাশ করবো বা লেটার স্টার মার্ক নিয়ে পাশ করবো।
এমনি সকাল থেকে রেসপন্স কেমন পাচ্ছ?
আমি এতদিন তো গানের রেসপন্স খুব ভালো পেয়েছি। গত দুটো গান আমাদের রিলিজ করেছে ছবি, দুটো গানেই খুব ভালো রেসপন্স পেয়েছি। ইনকেস আজকে সকাল থেকে, যেহেতু আজকে রিলিজ, অনেক দর্শকের অনেক ভালোবাসা পাচ্ছি তাদের, মানে আমি অনেক মেসেজেস পেয়েছি কোথায় কোথায় কোন কোন হলে আসছে, কখন দেখতে পাবো শো, কি ব্যাপার। সো আমি খুবই তাদের এক্সাইটমেন্টটা দেখে আমি খুব এক্সাইটেড হয়ে উঠেছি।
এবং পাশাপাশি
খুব ভালো। আমি তো চাই বাংলা সিনেমা শুধুমাত্র চারটে কেন, আমি চাই একসময় এরকম হোক যে আমাদের চোদ্দ পনেরোটা সিনেমা একসঙ্গে রিলিজ করছে আর আমরা সবাই খুব ব্যস্ত হয়ে পড়েছি। সো I hope কি আস্তে আস্তে সেই দিনও ফিরবে যেদিন একসঙ্গে অনেক ছবি একসাথে আসবে।
দাদা, অনেক অনেক শুভেচ্ছা, খুব ভালো রেসপন্স, দর্শকদের জন্য কিছু কিছু বলে দাও তুমি।
Thank you. দর্শকদেরকে বলবো অনেক অনেক ধন্যবাদ আপনারা যে বহুরূপকে এইভাবে অ্যাকসেপ্ট করছেন, এবং সবে তো আজকে মুক্তি পেল।
আগামী দিনে আরও কতদিন চলবে সেটা ওনাদেরই হাতে। আমরা প্রত্যেকেই আমাদের মতন বেস্টটা দেওয়ার চেষ্টা করেছি, পারফরমেন্স রেস্ট দর্শকদের হাতে কত মার্কস পাবো।
আপনার তোমাদের এক্স মানে কি এক্সপেকটেশন এই সিনেমার থেকে?
প্রচন্ড হাই এক্সপেকটেশন। আকাশ দা আমার যে ডিরেক্টর, সে খুব ভালো স্ক্রিপ্ট করেছে, কারণ আমি আগে এই স্ক্রিপ্টটা শুনেছি, তো সেই জায়গা থেকে আমার খুব হাই এক্সপেকটেশন। প্লাস সোহমদা নিউ নিউ লুকস, প্রচন্ড আলাদা লাগছে।
একদম একদম ডিফারেন্ট, একদম এক্স্যাক্টলি।
এবার তুই বল।
আমার তো ট্রেলার দেখে প্রচন্ড এক্সাইটিং লেগেছে অ্যান্ড ফাইনালি আজকে প্রিমিয়ার এসছি এবং প্রথম থেকে তো দেখতে পারলাম না, যেটুকু দেখতে পারি এখন পরে আবার দেখে নেবো definitely. And best wishes to Bahurup, খুব ভালো হোক।
আচ্ছা, প্রথম প্রথম অ্যাঙ্কারিং করছি, কোনো ভুল হলে ক্ষমা করবেন, ঠিক আছে? অত মাইন্ডে নেবেন না, তো মাইন্ডে নেওয়ার কিছু হয়নি, ঠিক আছে? আর প্রিমিয়ার শেষ হলো আপাতত। এবার আপনারা জিজ্ঞেস করবেন যে সিনেমাটা কেমন হলো। কেন বলবো, এটা জানতে হলে যেতে হবে সিনেমা হলে, কাছাকাছি সিনেমা হলে যান, বহুরূপকে দেখে আসুন। ধন্যবাদ।